দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনারা এই কথা শোনার আগে আরবদের সম্পর্কে আপনাদের ধারণা কি ছিল? এখন এই কথা শোনার পরে আরবদের ধারণা কি হবে বা কি ভাবতেছেন সেটা অন্তত কমেন্টে জানাবেন আশা করি। আমরা আজকে আলোচনা করব আরবদের সম্পর্কে কোরআনে কি বলেছে। এটা বলার উদ্দেশ্য হলো যে আমরা মনে করি, আমরা অনেকেই মনে করি যে কথায় কথায় বা প্রসঙ্গ আসলে বলে থাকি, সেটা কি বলে থাকি, সেটা হলো দেখেন ওই আচ্ছা আমরা না হয় আমাদের দেশের মানুষ না হয় ভুল করতেছে, তাহলে সৌদি আরবে এত বড় বড় আলেম মক্কায় মদিনায় তারা যেটা করতেছে তারাও কি ভুল করতেছে? এখন ভুল বিষয় আর খারাপ বিষয়ের কি ভালো করতেছে না খারাপ করতেছে সে হিসেবে হ্যাঁ আমি বলতেছি না। তো জাস্ট আমি কোরআনে সূরা তওবার সাতানব্বই নম্বর আয়াত, নয় নম্বর নয় নম্বর সূরা সাতানব্বই আয়াত সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই আরবদের সম্পর্কে কি বলছে আমরা একটু দেখি। হ্যাঁ, এখানে যদি আমরা দেখি তাহলে বলা হয়েছে কি, যদিও এখানে যে এই অনুবাদটা শুরুতে করা হয়েছে বেদুইন, এ আসলে এখানে কিন্তু বেদুইন শব্দ না, বেদুইন না, এটা কৌশলে করা হয়েছে যাতে ওদের জালি খেতে না হয় আর কি। কেন করা হয়েছে সেটা বলতেছি, দাঁড়ান। এটা করা হয়েছে এই জন্য যাতে ওদের জালি খাইতে না হয়, আরবদের জালিটা যাতে খাইতে না হয়। তো কি করছে দেখেন, এখানে ওরা বলছে বেদুইনরা কুফর ও কপটতায় কঠিনতর এবং আল্লাহ তার রসুলের উপর যা নাজিল করছেন তার সীমারেখা না জানার অধিক উপযোগী, আর আল্লাহ সর্বজ্ঞানী প্রজ্ঞাময়। প্রথম কথা হলো আমরা যেটা বলবো আর কি, সেটা হলো আরবদের সম্পর্কে আল্লাহ বলতেছে আরবরা কুফরি ও মুনাফিকিতে কঠিন, এই ব্যাপারে তারা খুবই কঠিনতর, এবং আল্লাহ তার রাসূলের উপর মানে আল্লাহ নবীজির উপর যেই যা নাজিল করছে, তো কি নাজিল করছে? কোরআন নাজিল করছে, তার সীমারেখা না জানার অধিক উপযোগী, মানে এরা এরা জানার অধিক যোগ্য না, অযোগ্য। এটা ক্লিয়ার করে আল্লাহ বলছে যে আরবরা মুনাফিকিতে কঠোর, কুফর এবং মুনাফিকিতে কঠোর, এবং আল্লাহ আল্লাহ তার রসুলের প্রতি উপর যা নাজিল করছে তার সীমারেখা সীমারেখাই এরা জানে না, এবং না জানারই অধিক উপযোগী এরা, আরবদের সম্পর্কে বলে দিছে। এখন আপনি কি বলবেন সেটা আপনি জানাইবেন। আর এখানে আমি আরেকটা সূক্ষ্ম বিষয় দেখাই হলো, আমাদের যেহেতু অধিকাংশ আলেমরাই এখন সৌদি আরবের পা চাটে, কিভাবে চাটে? কারণ এই রাজতন্ত্র টিকে রাখতে হইলে জনগণের যদি আন্দোলন শুরু করে তাহলে টিকাইতে পারবো না। এই কারণে কেউ যদি কোরআনের সত্য কথাও বলে তখন তারা এদেরকে গুম করে ফেলা, হত্যা করে, বিভিন্নভাবে শাস্তি দেয় অথবা জেলখানার মধ্যে বন্দি করে রাখে। এর জন্য বহুত আলেমের জীবন এরা ধ্বংস করছে এবং ভবিষ্যতে করবে, শুধুমাত্র তাদের ক্ষমতাতে তারা অবিচল থাকার জন্য। এটা আরবদের বৈশিষ্ট্য, ক্ষমতা ধরে রাখার জন্য যা কিছু হোক তারা করব। আমরা মনে করি আর কি আরবরা কিরকম, বিশেষ করে আহ প্রবাসীদের সাথে প্রবাসীদের সাথে আরবরা যেই ব্যবহার করে এগুলো দেখলেও কিছু বোঝা যায় যে তারা আসলে কোন ক্যাটাগরির মানুষ। আর ভিতরের হিডেন খবর আলেমরা না জানলেও, মানে আরবদের চরিত্র সম্পর্কে আলেমরা না জানলেও যারা হাউস ড্রাইভার আছে, খাদ্দামা বা কাজের লোক আছে, এরা অন্তত ভালো করেই জানে এদের চরিত্র কি, এরা কত দয়ালু নাকি কত কঠিন। যেখানে এখানে যেখানে আল্লাহ বলছে ওরা কুফুর ও কপটতায় মুনাফিকতায় অধিকতর কঠিন, এবং আল্লাহ যে সমস্ত জিনিস নাজিল করছে এই বিষয় জানার, এই বিষয়ের সীমা রেখা কি এটা জানার অধিক উপযোগী তারা ন, মানে অযোগ্য বলতে পারেন। তো এইখানে আরবদের মোল্লাদেরকে যদি প্রশ্ন করেন, ওয়ারিশদেরকে যদি প্রশ্ন করেন, নবীর ওয়ারিশদেরকে প্রশ্ন করেন যে আরবদের সম্পর্কে এই ওয়ারি এই আয়াতে কি বলা হয়েছে, তখন তারা বলবো কি এইটা আরবদের না, আরবে তখন এক ধরনের অভদ্র লোক থাকতো বেদুইন, তারা মরুভূমির গভীরে বসবাস করতো, ওইখান থেকে অশিক্ষিত লোকেরা লেখাপড়া জানতো না, এদেরকে বোঝানো হয়েছে, মানে বেদুইন বোঝানো হয়েছে। অথচ দেখেন এই যে এই এই জায়গাটার মধ্যে কি কি লেখা আছে, আপনারা যারা এত তো আরবি বুঝেন তারা তো জানেন, আল আরাবু, আল আরাবু শব্দটা আছে এইটুকের মধ্যে, এই যে আল আরাবু। আর এখানে যদি আরবি নাও পড়তে পারেন, যারা বাংলা জানেন, এই অনুবাদ তো আর আমি করি নাই, এইটুকুর মধ্যে দেখেন আল আরাবু, আল আরাবু আসাদ্দু কুফরা, মানে আরবরা কুফুরে প্রবল, কুফরা। আর এইখানে তারা এটারে অনুবাদ করে দিছে বেদুইনরা, আসলে বেদুইন না, এখানে আরবিও আল্লাহ যেভাবে দিছে সেটা হইলো আরাবু মানে আরবি, আরবরা, যে আরবরা মুনাফিকি এবং মুনাফিকিতে কঠোর, আর আল্লাহ তার রসুলের প্রতি যে জিনিসটা নাজিল করছে এটা জানার জ্ঞান তাদের না থাকাই অধিক উপযোগী। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এদেরকে রেফারেন্স হিসাবে ব্যবহার করার কোনো কারণ নাই, কারণ এরা নামাজ বিকৃতি করছে, হজ বিকৃতি করছে, বর্তমানে তাও চলতেছে। এরা নবীর নামে লক্ষ লক্ষ হাদিস তৈরি করে মার্কেটে চালাইতেছে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পর্যায়ক্রমে বিভিন্ন সুবিধা, রাজনীতিক কারণে রাজনীতি টিকায় রাখার জন্য নবীর নামে বিভিন্ন হাদিস তৈরি করে নিয়ে তারা চলতেছে।
তো এইখানে যেটা স্পষ্ট দেখতেছেন বেদুইন না, এখানে হবে আরব, আরবরা। তো বেদুইনের জায়গায় যদি আরবরা হয় তাইলে হবে বেদুইনরা কুফর ও মুনাফিকতা অর্থাৎ কঠোরতায়, কপটতায় বা মুনাফিকতায় কঠিনতর এবং আল্লাহ তার রসুলের উপর যা নাজিল করেছেন তার সীমারেখা না জানারই অধিক উপযোগী। মানে এরা আল্লাহ এবং আল্লাহর রসুলের এই বিষয় সম্পর্কে জ্ঞান সম্পর্কে অযোগ্য বলতে পারেন। এটা কোরআন বলতেছে, আমি না। তো এই ক্ষেত্রে এখন বিশেষ করে এই পথের অনুসারী না যারা, যারা কোরআন মানতে নারাজ, মানে ইনডাইরেক্টলি আর কি, যারা কোরআন মানতে নারাজ, শুধু তাদের ওই হাদিস অনুযায়ী যে সমস্ত বিষয়গুলো আসছে এগুলো থেকে আপনারা রেফারেন্স দিতে পারলে তারা মহা খুশি। কিন্তু যখন কোরআনের কথা বলবেন তখন তারা নারাজ হয়ে পড়ে, মনে হয় যে তাদের উপরে আকাশ ভাঙি পড়ছে। এর কারণ তারা কি এটাই বুঝতেছি না, আসলে কি রসুলের প্রতি তাদের সঠিক মহব্বতে করে না ভুল মহব্বতে করে, নাকি তাদের ব্যবসা চালাই যাওয়ার জন্য এই কথাগুলো বলি সবসময় এটার উপরে অটল থাকার চেষ্টা করে। তারা কোরআনের এই সমস্ত আয়াত কি দেখে না, নাকি দেখলে ওই যে ওদের মতো, মানে যেটা আল্লাহ যেটা বলছে যে এই তাদের কি আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা বলছে আর কি, যে তুমি কি মনে করো যে তাদের অধিকাংশই লোক শুনে অথবা বুঝে? তারা কেবল পশুদের মতো, বরং তারা আরো অধিক পথভ্রষ্ট। তো এত সুন্দর, এত সুন্দর উপমা, এত সুন্দর দৃষ্টান্ত, এত সুন্দর প্রমাণ কোরআনে থাকা সত্ত্বেও তাদের চোখে এগুলো পড়বো না। কারণ তাদের চোখে এগুলো পড়লে এখন বড় বড় প্রশ্ন আসবো, আপনারা তাহলে কি জানতেন না, নাকি না যাই নাই যাই নাই না জানার ভান করতেন, তাহলে আপনারা কি করছেন, এই বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইব। কিন্তু তারা, আমি মনে করি, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর দিকে ছাড়ি তোবা করি ওই পথ থেকে ফিরে আসা উচিত। সবাই ভালো থাকবেন। এই আলোচনায় এই যে আরবদের যে বিষয়টা তুলে ধরলাম, আপনাদের কেমন লাগলো? আপনাদের আগে কি জানতেন, এখন কি জানলেন? ভালো লাগলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।